তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক পালং শাক হয়েছে আমার এখানে। ইটগুলো নামিয়ে দিয়ে গাড়ি চলে যাচ্ছে।
আরাফাত পেজে মনিটাইজেশন আইছে।
ওই যে অলরেডি মাসুদ সাহেব খাওয়া শুরু করছে, সঙ্গে চিতই পিঠা।
আমি খাচ্ছি, সেই স্বাদ। যারা নড়াইলি আছে তারা জানো।
আর এগুলা রান্না করছে কি আমাদের রাধুনি।
ওই যে নতুন রাধুনি আমার ননদ রান্না করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখছেন কত বড় বাজারে ব্যাগ। এখন আর আপনাদের মুক্তি আপার সবজি কিনতে বাজার যেতে হয় না। দেখেন মাশাআল্লাহ। তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক পালং শাক হয়েছে আমার এখানে। আর এখন আমার মা আমার মা আছে কিন্তু নড়াইল, তো আমার মার জন্য এখন আমি পালং শাক উঠাই দেবো। দেখেন শাকগুলো কি মাশাআল্লাহ, দেখার মতো শাক। রাখিবে তোলো, তুমি গুড়া কাইটা ব্যাগে রাখো। এই দেখেন, একে বলে পালং শাক, টাটকা টাটকা সার ছাড়া। নামো, গুড়াটা কাইটা দিয়ে দাও।
হুম।
তো এখন আজকে আমরা অনেকগুলো শাক তুলবো, আমার মায়ের জন্য পাঠাবো। দেখছেন তো, শুধু সবজি না, আমার এখানে কিন্তু ফুলের বাগান হচ্ছে, গদখালির মতো করবো ইনশাল্লাহ, দেখার মতো। এই যে তুললি পাতলা হয়ে যাবে,
মানে সুন্দর লাগছে।
গুড়া শুদ্ধ দিয়ে দেবো রে। তোর ভাই এলে খেতে শাক তুলতেছেন কে ভাই আপনি? মাশাল্লাহ, দেখছেন? আর এত সুন্দর একটা মাটি যে সার লাগে না, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে। আর শাকটা আমার পছন্দ হয়েছে। আপনি ভাইয়া চলে আসছে ওই যে, আর আমরা এদিকে শাক তুলেছি অনেকগুলো। শখের বাড়ি হবে ইনশাল্লাহ। তো অবশেষে এই যে আমাদের ইটগুলো নামিয়ে দিয়ে গাড়ি চলে যাচ্ছে। ইটের গাড়ি ইট ঘুরে এখন চলে যাচ্ছে আমাদের। আরও ইট আনবে, বালি আনবে, তারপরে হচ্ছে যা যা লাগে আর কি ঘর দুয়ার উঠাতে। তো সে কাজের জন্য এখন আপনি ভাইয়া কি ঘর করতেছে, সেই ঘরের জন্য মূলত এগুলো আনা হয়েছে। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি জানি না এটা কি ঘর, আপনারা দেখতে থাকেন। তো আমার এখানে ঘর দেওয়ার জন্য ইট এবং বালি আনা হচ্ছে। তো এখানে ইট বালি নিয়ে আসতেছে। একদম প্রাকৃতির মাঝে মাঠে সুন্দর একটা বাড়ি হবে, সেটা হচ্ছে আমাদের শখের বাড়ি। তার জন্য যা যা লাগছে অল্প অল্প এনে রেডি করে রাখতেছি, যেন খুব তাড়াতাড়ি কাজ ধরতে পারি। তো এদিকে হচ্ছে সব কিছু আনা হচ্ছে।
এটা আরাফাত পেজ খুলেছে, আরাফাত পেজে মনিটাইজেশন আইছে, আমার আইতাছে না।
আমি যখন ওই খেতে থেকে পালং শাক তুলছিলাম, বলছিলাম না আমার মায়ের জন্য শাক পাঠাই দিয়ে, দেখেন এই হচ্ছে সে পালংশাক দিয়ে পিঠালি বলে এটাকে। আর ওই যে অলরেডি মাসুদ সাহেব খাওয়া শুরু করছে, সঙ্গে চিতই পিঠা।
আমি খাচ্ছি, সেই স্বাদ। যারা নড়াইলে আছে তারা জানো।
আর এগুলা রান্না করছে কি আমাদের রাধুনি।
ওই যে নতুন রাঁধুনি আমার ননদ রান্না করছে। আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে বানাইতেছে ও, দেখছেন সেই সুন্দর পিঠাগুলো সফট। আর আর পিঠালি দিয়ে চিতই পিঠা খেতে সেই ভালো লাগে।
আমি বানাবো, এর পরের শীতে বানাবো।